যার মধ্যে তিনটা জিনিস থাকবে সে দুনিয়া ও আখেরাতে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে। আপনার মধ্যে এই তিনটা জিনিস আছে কিনা, সেই সৌভাগ্যবান মানুষ আপনি হতে পারবেন কিনা এখনই মিলিয়ে নেন। তো তিনটা জিনিস কি কি আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। অনুরোধ করব ভিডিওটি না টেনে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় ভাই বোন, এই তিনটা জিনিস আমার কোনো বানানো কথা নয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার কিতাবের মধ্যে বলে গেছেন, যার মধ্যে তিনটা জিনিস আছে সে সৌভাগ্যবান, দুনিয়া ও আখেরাতে সে সবচেয়ে বড় ধনী, তার চেয়ে কপাল ভালো আর কারো হতে পারে না। তো চলুন দেরি না করে তিনটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই। এক নম্বর হলো যার জিকির করার মতো একটা জবান আছে, অর্থাৎ যার জবান দিয়া সবসময় জিকির চলে, সে দুনিয়া ও আখেরাতে সবচেয়ে বড় ধনী হবে। কিভাবে? জিকির এমন একটা ইবাদত, হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন বেশি বেশি জিকির করে তো তার জিকিরগুলো আল্লাহ তাআলা পাখি বানিয়ে দেন। এই পাখিগুলো উড়তে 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 আল্লাহর আরশে চলে যায়। আল্লাহর আরশে গিয়ে পাখিগুলো গুনগুন গুনগুন করতে থাকে। আল্লাহ বলেন, হে পাখির দল, গুনগুন করো কেন? তখন পাখির ডাক দিয়া বলেন যে আল্লাহ, এই যে জিকিরকারী বান্দা আছে তার যা যা লাগবে সব কিছু দিয়ে দাও, যতক্ষণ পর্যন্ত না দিবা ততক্ষণ পর্যন্ত আমরা গুনগুন আওয়াজ বন্ধ করব না। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়ে থাকে, বান্দা জিকির করবে যত, আল্লাহ তাআলার রহমত জড়বে তত। বান্দার জিকিরের কারণে জিহ্বা নড়বে যত, আসমান থেকে রিজিক পড়বে তত। সুবহানাল্লাহ। তো এই জন্য প্রিয় ভাই, জিকির করার মতো যদি একটা জিহ্বা থাকে তো আপনি অটোমেটিক দুনিয়াতে বড়লোক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে অশেষ রিজিক দিবে, দুনিয়াবি সকল বিপদ থেকে বাঁচিয়ে রাখবে, আর আখেরাতে তো সওয়াব আছেই। দুই নাম্বার হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই নাম্বার হলো যার কান্না করার মতো একটা চোখ আছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, চোখের পানির কত যে দাম, দুনিয়াতে যেই জিনিস পাওয়া সম্ভব না, চোখের পানি দিয়ে সেই জিনিসও পাওয়া সম্ভব। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছে, কোনো জিনিস আমাকে নরম করতে পারে না, দুর্বল করতে পারে না, কিন্তু বান্দা যখন চোখের পানি ছেড়ে দেয় তখন আমি আল্লাহ বান্দার প্রতি দুর্বল হয়ে যাই। প্রিয় ভাই বোন, আপনার জীবনে কি দরকার? টাকা পয়সা দরকার, কঠিন সমস্যায় আছেন, সমস্যা দূর হওয়া দরকার, অনেক ঋণে আছেন, ঋণ থেকে মুক্ত হওয়া দরকার, বা পারিবারিক সাংসারিক যত বড় ঝামেলাই থাকুক, আপনি দিলটা নরম করে চোখের পানি ছেড়ে দেন, দেখবেন অটোমেটিক অল্প সময়ের ভিতরে সব কিছু সমাধান হয়ে যাবে। এই জন্য আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যার কান্না করার মতো একটা চোখ আছে সে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে ধনী হয়ে যাবে। 3 নম্বর হলো, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, 3 নম্বর হলো যার আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল আছে, আল্লাহকে যে ভালোবাসবে আল্লাহও তাকে ভালোবাসবে, আর আল্লাহ যাকে ভালোবাসবে দুনিয়াতে তার যা যা লাগবে আল্লাহ অটোমেটিক তাকে দিয়ে দিবেন। তার মানে যার জবানে আল্লাহ আছে, যার চোখে আল্লাহ আছে, যার দিলে আল্লাহ আছে, সে দুনিয়া এবং আখেরাতে সবচেয়ে ধনী হয়েই যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আপনি অসংখ্য সওয়াব পেয়ে যাবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।